আছিয়া কতদিন কোনোদিন একটু ভালো খাইনি, ভালো একটা কাপড় চোপড় পরিনি, সারা জীবন খালি কয় মা তুমি কি খালি ভর্তা ভাত রান্না।
আছিয়া কখনোই একটু ভালো খেতে পড়তে পারেনি। অসুস্থ বাবার কাছে প্রতিদিনের এক একটা আবদার থাকলেও সেটা কখনোই পূরণ হয়নি, কেননা তার হতদারিদ্র অসুস্থ পিতার নেই তেমন কোনো উপার্জন। তাই মেয়ের চাওয়াগুলি কখনোই পূরণ করতে পারেনি আছিয়ার হতদারিদ্র পিতা। আর সে আফসোস নিয়েই অকালেই পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো ৮ বছর বয়সী আছিয়ার। যে কথাগুলি চোখের পানি মুছতে মুছতে বললেন আছিয়ার খালা। কি অপরাধ ছিল তার, কেন ঘটল এমন ঘটনা, যে আর্তনাদই এবার প্রকাশ করেছেন আছিয়ার প্রতিবেশীরা।
হ্যাঁ, ও ছোট বাচ্চা ছিল, আমাদের বই তো মানে সব সময় আমাদের সাথে ফাজলামি করত।
সকলের মুখে একটাই কথা, খুব ভালো একটা সভ্যশান্ত মেয়ে ছিল আছিয়া। বাবা মা তার পড়াশোনার খরচ সেভাবে চালাতে না পারলেও স্কুলে ক্লাস টপারদের মধ্যেই ছিল তার জায়গা। কিন্তু এদেশের ট্যালেন্ট প্রতিভার মূল্য কে দেয়? শেষ পর্যন্ত বোনের শ্বশুরের নির্যাতনের শিকারে প্রাণটাই চলে গেল তার। হিটু শেখ আছিয়ার পরিবারের হত দারিদ্রতার ফায়দাটাই বোধহয় নিতে চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন আছিয়ার সঙ্গে যা কিছুই হোক তার কোনো শক্ত প্রতিবাদ করতে পারবে না আছিয়ার ভারসাম্যহীন হত দারিদ্র পিতা। আছিয়ার বোন হামিদাও বাবার সংসারে পায়নি তেমন কোনো ভরণ পোষণ। তিনিও পর্যাপ্ত বয়সের আগে বিয়ের পিঁড়িতে বসেন ছোট ছোট ভাই বোনের কথা চিন্তা করেই। তিনি চলে গেলে অন্তত তার ভাগের খরচটা দিয়ে পেট ভরে দুমুঠো খেয়ে পরে আরেকটু ভালো থাকতে পারবে তার ভাই বোন। যে কথা চিন্তা করে শ্বশুর বাড়িতে পা দিয়েছিলেন আছিয়ার বড় বোন হামিদা, কিন্তু সেটা যে শেষ পর্যন্ত আদরের সেই ছোট বোনের জীবনেরই কাল হয়ে দাঁড়াবে তা কে জানত। অতঃপর আছিয়ার সঙ্গে এমন ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তার এলাকাবাসী। বিষয়টি আসলে এতটাই দুঃখজনক যে ভাবতে গেলে যে কারো চোখেই পানি চলে আসে। আমরা আর মানুষ হতে পারলাম কোথায়? মাত্র ৮ বছর বয়সী একটা মেয়ের সাথে কিভাবে ঘটতে পারে এমন ঘটনা, সেটা নিয়েই আর্তনাদ প্রকাশ করেছেন আছিয়ার প্রতিবেশীরা। এবং তাদের সকলের একটাই চাওয়া, আছিয়া ঘটনায় জড়িতদের এমন শাস্তি প্রদান করা হোক যেন এ ধরনের ঘটনা ঘটানোর সাহস আর কারো মাঝেই না আসে।